Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another vlog. আজকে আমরা যাচ্ছি সরিষার ক্ষেতে, অনেক মজার একটি vlog হবে, তো চলুন আমাদের সাথে।
সকাল সকাল দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই কুয়াশার ভিতরে। আর নাহিদ ভাই দেখতে পাচ্ছেন কিছু দেখতেই পাচ্ছেন, আমি আরো মনে হচ্ছে কতটা কুয়াশার ভিতরে যাচ্ছি, অনেক কুয়াশা দেখতেই পাচ্ছেন। আমরা এসে পড়েছি সরিষার ফুলের কাছাকাছি, আরো অনেক দূর রয়েছে। আমরা অনেক হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছি। এখন আমরা
হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা একটুখানি সামনে দেখতে পাচ্ছি সরিষা, কিন্তু এটাই মেন না, আমাদের আরো সামনে আছে।
দেখতেই পাচ্ছেন কুয়াশার ভিতরে কতটা সুন্দর লাগছে, আপনারা না আসলে বুঝতেই পারবেন না সরিষা ফুলটা দেখতে কতটা সুন্দর, আর গ্রামটা কিন্তু অনেক সুন্দর। কি পরিমাণ কুয়াশা দেখতেই পাচ্ছেন, এই সাইডে কুয়াশা, এই সাইডে কুয়াশা, কুয়াশার ভিতরে আছি আমরা। আর নাহিদ ভাই দেখতেই পাচ্ছেন হেঁটে হেঁটে যাচ্ছে। নাহিদ ভাই কি বলেন?
হ্যাঁ গাইস, তো আমি অনেক এক্সাইটেড, কারণ আমি গ্রামে থাকার পরও কিন্তু মানে এতটা কুয়াশা সবসময় দেখি না, কারণ ঘুম থেকে উঠি 9টা 10টার সময়, কেমনে দেখবো বলেন। আর আজকেও অনেক পড়ছে যদিও, এর জন্য দেখতে পাচ্ছি। তো সব মিলে গুড।
আমরা এখন চলে আসছি হচ্ছে সরিষা ফুলের রাজ্যে। তো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো সরিষা ফুলের রাজ্যে কতটা সুন্দর। তো গাইস আমরা এখন সরিষা ফুলের রাজ্যে চলে আসছি। নাহিদ ভাই অনেকক্ষণ খুঁজে খুঁজে নাহিদ ভাই সরিষা ফুলের রাজ্য খুঁজে পেয়ে গেছে। তো আমি এখন সরিষা ফুলের ভিতর দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই সাইডে সরিষা ফুল, এই সাইডে সরিষা ফুল, দেখতে অনেকটা সুন্দর, আপনারা না আসলে বুঝতেই পারবেন না। আমি ভিতর দিয়ে যাচ্ছি, কতটা সুন্দর লাগছে। আর আপনারা এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সরিষা ফুল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়। জেদনি ভাই এবং নাহিদ ভাই একটি ব্লগ নিচ্ছিল। জেদনি ভাইয়ের নাম হচ্ছে, চ্যানেলের নাম হচ্ছে জেদনি ভাই, আর নাহিদ ভাইয়ের নাম হচ্ছে চ্যানেলের নাহিদ হাসান ব্লগ। আপনারা সার্চ
কারণ মানে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে যায়, কিন্তু আজকে এত কুয়াশা উঠছে আর আমাকে বিপ্লব এসে ডাক দিচ্ছে যে ভাই আজকে উঠেন, আজকে উঠতেই হবে আর সরিষা ফুল দেখতে হবে। তো আজকে চলে আসলাম, কারণ কয়েকদিন পর সরিষা ফুল থাকবে না। দেখো আজকে চলে আসছে আর অনেক মজা হচ্ছে,
কতটা সুন্দর লাগছে। আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন কিচ্ছু দেখা যাচ্ছে না, বাড়ি ঘর কিচ্ছু না। আর এইদিকে একটা ব্রিজ রয়েছে, ব্রিজটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর। আর এদিকে কিছু বাড়ি রয়েছে আর নদীও রয়েছে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর। আর আপনারা সূর্য উঠলে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর লাগে। নাহিদ ভাই পরিস্থিতি খুঁজে পেয়ে গেছে এখন এখানে।
এই ঠিক এই জায়গাটাতে আমি এখন একটা ভিডিও মেক করবো, মানে আমার মানে অন্য আইডিতে দেওয়ার জন্য বা টিকটকে দেওয়ার জন্য। তো দেখুন কত সুন্দর একটা রাস্তা, চারপাশে সরিষা ফুল, তো সব মিলেই গুড। তো কি দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে সরিষার ফুল। আমি না বলে ছিঁড়ে ফেলেছি, একটু ছিলে কিছু হবে না। আর এটা কি করব, বিপ্লবকে দিয়ে দিলাম। তো অনেক মজা হচ্ছে আমাদের। আর অনেক সকাল 9:30 বাজে, তো একটু সামনের দিকে আগাই দিই কি আছে।
এই গাইস আমরা এখন চলে যাবো হচ্ছে ব্রিজের উপরে। আপনাদেরকে ব্রিজ থেকে কতটা সুন্দর লাগে আপনাদেরকে দেখাবো। ইচ্ছা উপর থেকে দেখতে এটা কতটা সুন্দর, আমরা আর উপরে যাইনি। আর গাইস আপনাদেরকে আমরা এখন অনেক কিছু দেখালাম, এখন সম্ভবত আমরা বাড়ির দিকে রওনা দিব।
তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো যারা যারা এতক্ষণ পর্যন্ত ব্লগটা দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।
ইয়াস, আপনারা সবাই সাবস্ক্রাইব।